নিলাম উনি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সচরাচর খামারের ভিডিও করি না। রুমান ভাই একেবারে কি জিনিসটা নিয়ে আসছে আমি ওনার মুখ থেকেই শুনতে চাই। দেখেন দর্শক, মাশাআল্লাহ, দেখার মতো একটা বকনা। এটা কি জাতের সকল তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। রুমান ভাইয়ের সাথে আপনাদের একটু পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। আসলে এটা কি জাতের বকনা নিয়ে আসছেন?
ভাই? এটা একটা ফ্লেকভি মুন্ডি।
ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ
এটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
ভাই, এটা একবারে বর্ডার ক্রস মাল, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হ্যাঁ
দর্শক, আসলে এ ধরনের বকনাগুলো সবসময় পাওয়া যায় না। আমি একটু আপনাদের ভালো করে দেখাই। দেখেন কত বড় বকনাটা। ভাইজান, এটা বয়স কেমন হবে?
ভাই, এটা রেডি, এটা বীজ দেওয়া আছে। হ্যাঁ বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে? কতদিনের বীজ দেওয়া আছে?
এটা ভাই এখন আছে আপনার 43 দিন 44 দিন হবে।
44 দিন।
হ্যাঁ
দর্শক, 44 দিনের বীজ দেওয়া বকনাটা
এটা ভাই হাজারে না, এটা লাখে এক পিস, লাখে এক পিস।
লাখে এক পিস। দর্শক,
এটা আমি ভাই পুরো বাংলাদেশের মধ্যে এটা চ্যালেঞ্জ দেবো, এটা এরকম একটা গরু
মানে এ ধরনের কালেকশন আপনিও করেননি।
আমিও করিনি, এটা আমার জীবনের সর্বপ্রথম এরকম গরু পাওয়া।
দর্শক, এ ধরনের গরু
আমি জীবনে এরকম গরু পাইনি, গরু জীবনে অনেক পাইছি, কিন্তু এরকম গরু
আমারও চোখে সবসময় পড়ে না। এ ধরনের গরুগুলো, বকনাগুলো আমি দেখেন, ওলান পালান দেখেন এখনই মাশাআল্লাহ গরুটা কতটা।
হাও হাও হাও, এটা একটা জলহস্তি আকৃতি ভাই,
এই যে বকনাটা দেখেন, চমৎকার একটা বকনা, ফ্লেকভি মুন্ডি না?
ফ্লেকভি মুন্ডি ভাই। এ গরু পুরো বাংলাদেশে, হ্যাঁ কাঠ আছে।
কাঠ আছে তো? হ্যাঁ দর্শক, কাঠ আছে। 44 দিনের বীজ দেওয়া, এটা
এটা ভাই বাংলাদেশে ধরেন হাতে গোনা 2 4 10টা থাকতে পারে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ
দেখার মতো একটা বকনা। এ আসলে এর দুধ কেমন আসতে পারে?
ভাই। এটা দুধের হিসাব না, এটা তাও প্রায় ধরেন 35-40 লিটার দুধ আসবে ভাই।
35-40।
হ্যাঁ
এখন বাচ্চা দেওয়ার পরে বোঝা যাবে যে কতটুকু আসে, তবে আমরা বকনা দেখে বুঝতে পারি আর কি, বোঝা যায় যে এটা কোন কোয়ালিটির বকনা হতে পারে এবং কি রকম দুধ আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে দেখেন পা গুলো দেখেন কতটা মোটা একেবারে।
হাও হাও হাও
বকনাটা আপনাদের একটু আপনারা দর্শক একটু ওনার সাথে, এই বকনাটার দাম কত রাখছেন?
ভাই, এটা সবাই তো নিতে পারবে না।
সেটা তো অবশ্যই, এই বকনাগুলো যারা চেনে।
এটা ধরেন খুবই কোয়ালিটি ফুল এবং খুবই জাত মানে ভালো। এটা ধরেন যারা শৌখিন মানুষ তারা নিতে পারবে। এটার দামটা আমি বলবো না এখানে, যিনি নেবেন আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
হাইটে রাখতেছেন। দর্শক, আসলে এই গরুগুলা অনেকে দাম বললে অনেকে অনেক মন্তব্য করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যারা চেনে না তারা দাম নিয়ে হাসাহাসি করবে, কিন্তু যে চেনে সে নেবে এটা।
উনি দামটা হাইটে রাখছে, যদি দামটা হাইটে আছে, আপনারা যদি ভালো লাগে, আমার দেখা মতে একেবারে সেরা মানের একটা বকনা, যদি ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করতে পারেন এই বকনাটা কেনার জন্য।
এটা আমার বগুড়া জেলার মধ্যে সবচেয়ে টপ কোয়ালিটি ভাই। এটা আরো বড় বড় ফার্ম আছে, কোনো জায়গাতে আমি এরকম গরু দেখিনি।
দর্শক, এই ধরনের বকনাগুলো সচরাচর পাওয়া যায় না। তো আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01770 879273।
01770879273। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই তো আছে।
হ্যাঁ, দুইটাই আছে
দর্শক, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওনার সাথে বকনাটা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন।
ভাই। এটা যার কাছে যাবে তারও একটা ভাগ্যের ব্যাপার আছে, এটা যে পাবে তারও একটা ভাগ্য লাগবে ভাই।
সেটা অবশ্যই। এটা
কার কাছে যে যাবে সেটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, কিন্তু এটা গরুর জগতের সবচেয়ে শ্রেষ্ঠ গরু হতে হবে।
আর আপনার তো আরো বকনা আছে খামারে না?
হ্যাঁ, আরো আছে।
দর্শক, আরো বকনা আছে ওনার খামারে, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটা দামটা হাইটে থাকলো, আপনারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে এই বকনাটা কিনতে পারবেন। দেখার মতো একটা বকনা নিয়ে যান, খামারে নিয়ে যান।
যাক দিকে হাঁটা
একটু হাঁটা দিয়ে দর্শক দেখেন, মাশাআল্লাহ, একটু হাঁটায় দেখলাম আপনাদের। আপনাদের যদি ভালো লাগে, কোনো দর্শক ভাই নিতে চাইলে তার জন্য সুযোগ সুবিধা কি রকম আছে
ভাই। সুযোগ সুবিধা আমি খুব সীমিত লাভ করে গরু বিক্রি করি, অত সুযোগ সুবিধা আমি দিতে পারবো না।
সেটা আমি জানি। ওনার ধাপে বাসায় এসে দেখে শুনে নিবে।
আমার বাসায় আসবে, থাকবে, দেখবে। হ্যাঁ, আমি এখান থেকে গাড়ি করে দেবো, গাড়ি ভাড়াও তার নিজের দিতে হবে, আমি কিছুই দিতে পারবো না ভাই, শুধু আমি এই গরুটা দিতে পারবো।
দর্শক, উনি শুধু গরুটা দেবে, উনি বলতেছে আমি কিচ্ছু দিতে পারবো না, কারণ
হ্যাঁ, আমি ভাই খুব সীমিত লাভ করি।
উনি সীমিত রেটে গরু কিনা বেচা করে। আমি ধাপের হাটে ওনাকে দেখি যে সবার গরু থাকলেও ওনার গরুগুলো থাকে না, বেচা কিনা হয়।
হ্যাঁ,
তো দর্শক, আরো কিছু বকনা আছে, আমি আপনাদের ওগুলার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। চলেন, এটা খামারে নিয়ে যান।
আচ্ছা ভাই, যা যা।
দর্শক, রুমান ভাইয়ের খামারে আরো কিছু বকনা গরুগুলো দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বকনাগুলো কালেকশন করছে বিধায় আমাকে ফোন দিয়েছে। আমি সচরাচর অনেকে ফোন দেয়, আমি খামারের ভিডিও করি না, জাস্ট উনি আমাকে বললো এই জন্য আসলাম যে সুন্দর একটা গরু আছে, এই জন্য আসা। এই যে এখানে একটা ফ্রিজিয়ান জাতের বকনা দেখতেছি, ফ্রিজিয়ান, এই যে ওলান পালান দেখেন।
খুবই জাত মান কোয়ালিটি ভাই।
বড় ভাই, এটা কি জাতের?
এটা ভাই একবারে রানী বিটের বাচ্চা।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান রানী বিট,
রানী বলতে তো কোনো জাত হয় না, মোটে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ানই, কিন্তু সাদার জন্য রানী বলে।
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান কিন্তু সাদা হওয়ার কারণে রানী বলা হয়।
হ্যাঁ, এখন আমি ভাই বললে দর্শক মানে না, আমাকে দর্শকেরা ফোন দিয়ে বলে রানী দরকার, রানী দরকার।
রানী।
আমি বলতে চাই না ভাই, এটা অরিজিনাল হলস্টাইন একটা ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু দর্শকই বলে যে রানী রানী রানী।
এই ফ্রিজিয়ান বকনা এর মানুষ কিভাবে চিনবে যে এটা অরিজিনাল ফ্রিজিয়ান?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান, গলায় কোনো ডাউন থাকবে না, না লাভই থাকবে না।
গলায় কোনো কম্বল থাকবে না। দর্শক, নাভি নাই, কম্বল নাই, পাগুলো বেশ মোটা আছে, নেজটাও ছোট।
হ্যাঁ, ওটা হাঁটুর উপরে, হ্যাঁ হাঁটুর উপরে থাকবে লেজটা, আর তলা থাকবে না, শুধু বাঁট থাকবে সেটটা।
দর্শক, তলা কিন্তু খুব একটা নাই, তবে শাহিওয়াল গরুগুলো তলা হয় বেশি।
হ্যাঁ, আর এই যে শোষা চামড়াটা অরিজিনাল ফ্রিজিয়ানের খুবই পাতলা হবে। হ্যাঁ হ্যাঁ, খুবই পাতলা হবে।
দর্শক, যাতে মানে আমার দেখে মনে হচ্ছে অনেকটাই ভালো আছে।
আর এই যে এখানটায় দেখাই একটু দর্শকদেরকে, দেখান ভালোভাবে, এই যে চামড়াটা খুবই মোলায়েম হবে। এইটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক, এটা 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 আপনার দাম কত রাখছেন
ভাই আমি এই চারটায় জোড়ায় রাখছি, একবারে চারটারই দাম একসাথে বলে দেবো।
চারটা লটে?
হ্যাঁ
দর্শক, যাতে মানে মোটামুটি সেরা।
হ্যাঁ ভাই, যাতে মানে সেরা এই।
তাহলে আপনি এগুলা লটে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, চারটা লটে রাখছি।
লটে চারটা লট।
ঘটনা হচ্ছে ভাই, এই গরুটার দামের সাথে সাথ নাই, জিনিস ভালো, অন্যান্য ব্যাপারে এর সাথে হয়তো বড় গরু দিবে আমার সাথে কম দামে, কিন্তু এত জাত মান কোয়ালিটি ফুল গরু দিতে পারবি না।
দর্শক, যাতে মানে ভালো হলে তার দামটা একটু বেশি হয়
কারণ আমি ভালো জিনিস ছাড়া কিনি না, কারণ আমি সবগুলো এগুলো খামারির কাছেই বিক্রি করি, সবগুলো খামারির কাছে দিই।
খামারি কাছে। দর্শক, মোটামুটি আপনার ওখান থেকে পাবনার ব্যাপারীরা, পাবনার খামারিরা অনেক সবাই ওখান থেকে মোটামুটি নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবনার ব্যাপারী, খামারি সবাই আমাদের আমার এখানে এসে গরু নিয়ে যায়।
এই যে দর্শক, সিরিয়ালে 1 নাম্বার। আচ্ছা, আমরা লটের দামটা পরে জানি।
হ্যাঁ,
সিরিয়ালে 1 নাম্বার এটা আপনাদের দেখালাম। সিরিয়ালে 2 নাম্বার, এটা কি জাতের?
ওটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু হালকা এর ভিতর একটু 5% থেকে 10% সাই মিক্সড আছে।
শাহিওয়াল একটু মিক্সড আছে না?
হ্যাঁ
একটু দর্শক সামান্য একটু মিক্সড আছে, বোঝা যাচ্ছে আর কি। এই যে ওলান পালান মোটামুটি ভালো আছে ফ্রিজিয়ান। এই যে
হ্যাঁ হ্যাঁ,
বকনা, এই বকনাটার বয়স কেমন হবে?
ওই বকনাটার বয়স হবে ভাই 8 মাস প্লাস।
8 মাস প্লাস না?
হ্যাঁ, এটা হবে 6 মাস প্লাস।
এটার বয়স কেমন হবে? 6 মাস প্লাস।
হ্যাঁ
দর্শক, 6 মাস প্লাস ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, মাথাটা অনেক সুন্দর আছে। এটা এটা এটার দাম, এটাও তো লটে না?
হ্যাঁ, এটাও লটে, এরপরে আরো যে দুইটা আছে ওই দুইটাও লটে।
এটাও লটে দর্শক, লটে। এটা একটু বড়, এটাতে একটু ছোট, এটা
হ্যাঁ, এটা 2 মাসে ছোট হবে। তো যাই হোক ভাই, ছোট হোক 2 মাস বেশি পালা লাগুক, এটাতে কখনো আমার খামারি ভাইয়ের লসের কোনো চিন্তা ভাবনা নাই।
2 মাসের ছোট।
হ্যাঁ, এটা 2 মাস বেশি পালা লাগুক, এরকম টাকাও দিয়ে যাবে, যেরকম খাবে এরকম টাকাও দিয়ে যাবে।
লসের কোনো চিন্তা হয় দর্শক, আমি আপনাদের আরো দুইটা বকনা দেখাই, এটা 6 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ দেখো,
এটাও ফ্রিজিয়ান, মোটামুটি সুন্দর আছে বকনাটা। একটু দূর থেকে আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে সিরিয়ালের 3 নাম্বার,
এই যে এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান বকনা দর্শক। এই যে এটা খাওয়া দাওয়া তো ঠিক আছে না
খাবার দাবার সম্পূর্ণ সুস্থ সবল না হলে দর্শক ভাইয়েরা আমার কাছ থেকে নেবে না, আসবে, দেখবে, পছন্দ হবে, তারপরে নেবে।
দর্শক? যদি কেউ না আসতে পারে, কারণ অনেকে বিদেশে থাকে বা হচ্ছে যে দেশের বাইরে থাকে, সেক্ষেত্রে তারা কি করবে?
হ্যাঁ, সেক্ষেত্রে তার আপনার আমার সাথে ভিডিও কলে দেখে দাম দর মিটিয়ে তার কোনো লোক পাঠাই দিলে আমি গরু তুলে দিতে পারবো।
গরু তুলে দিতে পারবেন দর্শক।
হ্যাঁ,
যদি না আসতে পারে সেক্ষেত্রে আপনি এখানে কথা বলে দাম দর মিটিয়ে তারপরে নিতে পারবে।
আমার সাথে কথা বলে একটা ফয়সালা করতে হবে।
এটাও ফ্রিজিয়ান জাতের বকনা দর্শক।
হ্যাঁ, এটাও একটা ফ্রিজিয়ান, এটার বয়স হবে 5 মাস।
এটা বয়সটা কেমন হবে? 5 মাস বয়স দর্শক।
হ্যাঁ,
একটু ওলান পালান দেখায়, নেসটাও ছোট আছে, এই মোটামুটি সুন্দর আছে। সিরিয়ালের 4 নাম্বার, এটা কি জাতের
এই যে এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান। ভাই আমি হলস্টেইন ফ্রিজিয়ান ছাড়া গরু কিনি না, জাতমান ছাড়া।
দর্শক? এটাও ফ্রিজিয়ান জাতের বকনা। মাশাআল্লাহ সবগুলা বকনাই অনেক কিউট আছে।
ভাই একবারে জাতে মানে 100-এ 100, চোষা চামড়ার দিক থেকে, পায়ের খুরের দিক থেকে, নেজের দিক থেকে, সব দিক থেকে 100-এ 100।
একটু আপনাদের দূর থেকে দেখাই তাহলে ভালো করে বুঝতে পারবেন। তবে আপনারা সব সময় এসে দেখে শুনে কিনলে, অনেকে না আসেন না, আমি আপনাদের সব সময় বলবো আপনারা এসে এই বকনাগুলো দেখে কিনলে ওনার জন্যও ভালো, আপনার জন্যও ভালো।
হ্যাঁ ও ভাই, আমি মোবাইলে ভিডিও কলে আমি বেচা কেনা পছন্দ করি না, সামনাসামনি দর্শক আয় ভাই আসে, দেখবে, শুনবে, তারপরে নেবে, এটা আমিও চাই।
সেটা অবশ্যই দর্শক আপনারাও চেষ্টা করবেন এসে দেখে শুনে কেনার জন্য।
কারণ এখন মানুষ এই মোবাইলের এই নেটের যুগে মানুষ প্রতারিত হচ্ছে বেশি ভাই।
প্রতারিত বেশি হয়, অনেকে প্রতারিত হচ্ছে,
বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোন আসে, বলে অমুক জায়গা থেকে নিছি ভাই, প্রতারিত হয়েছি, লস খাইছি। তো এই জন্য বলি যে খামারি ভাই আপনারা আসেন, সামনাসামনি দেখেন, তারপরে জিনিস ক্রয় করেন।
সেটা অবশ্যই। তাহলে ভাই এগুলা লটে কত রাখছেন?
ভাই চারটার দাম লাগছে, আমি একবারে লটে রাখছি।
চারটা লটে কত
হ্যাঁ, এই দুইটা ভাই আমি একটু হিসাব করে বলি
দর্শক? তা ভাই লটে কত রাখছেন পার পিস?
ভাই, লটে দাম রাখছি, এটা কিন্তু ভাই অনেক টাকার গরু, এটা কিন্তু অনেক টাকার গরু, তারপরেও আমি পার পিস রাখছি 64,000 টাকা পিস।
দর্শক 64,000 টাকা পার পিস লটে দর্শক, 64,000 টাকা পার পিস।
হ্যাঁ, এটাও কিন্তু 64-র বেশি হবে, এটাও 64-র অনেক বেশি হবে। ওই যে ছোট একটু মাসে কম আছে তো।
এই দুটার কারণে লটে আর কি 64,000 করে পড়তেছে দর্শক।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি আপনার ফিক্সড রেট না কিছু
কিছু সীমিত কিছু আপনার ভিডিওর জন্য ভাই আমি সীমিত কিছু
কিছু? দর্শক আমার ভিডিও দেখে ফোন দিলে অবশ্যই কিছু আপনাদের সম্মানই করবে, তবে রুমান ভাই সব সময় খুব একটা বেশি দাম চায় না।
সম্মানই করতে পারবো ভাই। আমি দাম বেশি চাইতে পারি, অনেক টাকা আলা আছে ওই দামেই নিয়ে যাবে। আমি চাই না কোনো খামারি আমার কাছে দাম বেশি দিয়ে কিনুক।
দর্শক,
আমি যেরকম কিনছি সীমিত কিছু লাভ দিয়ে আমিও বিক্রি করব।
তো দর্শক কোনো দর্শক ভাই যদি নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে। তো আপনার ফোন নাম্বারটা আবার বলে দেন।
হ্যাঁ, 01770 8792 73।
01770 879273। আপনার বাসাটা কোথায়?
আমার বাসা বগুড়া জেলার মহাস্থানগড়, বেহুলা লক্ষিন্দর বাসরঘর।
বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের মানে অপোজিটে।
হ্যাঁ
দর্শক, বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের সামনে ওনার বাসা, অপোজিটে। এই যে বকনাগুলো কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সবসময় বলি, আপনারা নিজে এসে দেখে শুনে কিনলে এ ধরনের বকনাগুলো ভালো হয়। ধন্যবাদ,
হ্যাঁ, নিজের চোখে দেখার সাথে আর কিছু ভালো আছে ভাই।
আসসালামু আলাইকুম।